নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের একটি রেসিপি শেয়ার করছি। এখানে আমি চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর পাশে আমি লেজগুলো আর চিংড়ি মাছের যে সুরগুলো থাকে সেগুলো কিন্তু কেটে রেখেছি। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল বাটা, আর এখানে আমি দেড় চা চামচ সর্ষে আর দশ বারোটা কাঁচা পাকা লঙ্কা মিশিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে চিংড়ি মাছগুলোর পেছন থেকে একদম মাথা বরাবর আমি একটা করে কিন্তু কাঠি ভেতরে দিয়ে দেব। তাহলে মাছগুলো যখন আমি ভাজবো তখন একদম বেঁকে যাবে না, একদম বড় বড়োভাবে লম্বা লম্বাই থাকবে। একইভাবে আমি প্রত্যেকটা মাছের ভেতরে কাঠি দিয়ে দিলাম। যে লেজগুলো আর ঠ্যাংগুলো দেখছো চিংড়ি মাছের, তোমরা চাইলে সেগুলো কিন্তু ফেলেও দিতে পারো। এবারে গ্যাস ওভেনে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবারে আমি দিয়ে দিলাম কিন্তু সর্ষের তেল। সর্ষের তেলে আমি মাছগুলোকে ভেজে নেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। মাছের এক পাশ আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে উল্টে দিচ্ছি। চিংড়ি মাছ কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, তাহলে কিন্তু রাবারের মতন একদম শক্ত হয়ে যাবে। মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবারে মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে বাদবাকি মাছগুলো আর যে লেজ আর মাছের সুর বা পা যেটাই বলো না কেন সেগুলো ছিল, সেগুলোও কিন্তু আমি ভালো করে একদম খুব সুন্দর করে কিন্তু ভেজে তুলে নেব। এগুলো কিন্তু চিবিয়ে খেতে দারুণ লাগে। এবারে আমি সমস্তটাই তুলে নিয়েছি বন্ধুরা। তারপরে আমি যে মাছ ভাজার পরে যে অবশিষ্ট তেলটা ছিল সেই তেলেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্য। এবারে আমি দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ কালো জিরে। ফোড়নটাকে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেওয়ার পরে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই আগে থেকে বেটে রাখা নারকেলটা। এখানে আমি হাফ মালই যে থাকে নারকেলের সেটাকে কিন্তু ভালো করে একদম কুড়িয়ে নিয়ে তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গরম জল দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। দিয়ে এবারে নারকেলের সেই পেস্টটাকে ভালো করে কিন্তু একটু ভেজে নিতে হবে।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই সর্ষে আর লঙ্কা বাটাটা। এবারে সর্ষে আর লঙ্কাটাকেও আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে একটু ভালোভাবে নারকেলের সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি বন্ধুরা সাদা সর্ষে ব্যবহার করেছি। তারপরে এখানে যে বাটিটায় আমি সমস্ত মশলা নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে অ্যাড করে দিয়েছি, তাহলে মশলাটা পুড়ে যাওয়ার চান্স কম থাকবে। এরপর আমি স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। আমি কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর যে মাছটা আমি ভেজে রেখেছিলাম চিংড়ি মাছটা, সেই চিংড়ি মাছটাকে আমি মশলার সাথে মোটামুটি এক মিনিটের মতন গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে ভালোভাবে কিন্তু একটু কষিয়ে নেব। এবারে যে পাত্রে আমি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই পাত্রটি ধুয়ে আমি মোটামুটি এক গ্লাস মতো জল এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি মোটামুটি পাঁচ মিনিটের জন্য বন্ধুরা ঢেকে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, নারকেলের থেকে কিন্তু আমার অনেকটা পরিমাণে জল বের হয়েছে। সেই সেই জলে কিন্তু মাছটাও ভালোভাবে একদম খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে গেছে। আর এদিকে ঝোলটাও কিন্তু আমার পুরোপুরি প্রায় রেডি হয়ে গেছে। আমি মাঝে একটু নুনটাও চেক করে নিয়েছিলাম, দেখলাম যে না, একদম সব কিছু একদম পারফেক্টই আছে। সো এইভাবে করে নারকেল বাটা দিয়ে তৈরি করলেই হয়ে যাবে আজকের এই নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছের রেসিপিটি। সো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করছি। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো বন্ধুরা।